হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tawhid Odrib Vlog. আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি চলে আসছি জুরিখ শহরের একটি ফার্মে, মানে একটি খামার বাড়িতে, যেখান থেকে আমরা সবসময় ফ্রেশ দুধ, ফ্রেশ জুস, ফ্রেশ ফল এগুলো সংগ্রহ করি। আর প্রথমে আমি নেব ফ্রেশ জুস, আর এর জন্য আমার লাগবে একটি বোতল। আর এখানে বোতল দেওয়া আছে, বোতলের প্রাইস হচ্ছে 30 রাপেন, মানে 30 পয়সা। আর এইখানে বোতলের ছিপি দেওয়া আছে। আর এইটা হচ্ছে কাছে, মানে একটি বক্স, যেখানে বোতলের যে দাম সেটা আমি দিয়ে আমার পছন্দ মতো জিনিস এবং বোতল সংগ্রহ করতে পারি। পাশে যে বক্সগুলো দেখা যাচ্ছে, এখানে ডিম, এরপর ফ্রেশ ফল, এরপর বিভিন্ন কিছু পাওয়া যায়। আর আমি এখন নেব অনলি একটা বোতল নেব। আর বোতলের প্রাইসটা আমি কাসেতে রেখে দিয়েছি। এখন আমি বোতলটা মেশিনে দিব ফ্রেশ জুস নেওয়ার জন্য। এই তো আমি মেশিনের ভিতরে বোতলটা দিয়ে দিলাম। আর 1 লিটার জুসের দাম হচ্ছে 1 ফ্রাঙ্কেন 60 রাপেন, মানে 1 টাকা 60 পয়সা। আমি 2 টাকার একটা কয়েন দিয়ে দিলাম মেশিনে। এই তো, তাহলে একটু খাও, দেখো কেমন।
মজা।
এটা আপেল, বিরনে, বিরনে মানে যেটাকে আমরা দেশে নাশপাতি বলি, ওই রকম ফল এটা। আর এই যে আপেল, এই সব মিলিয়ে এই জুসটা তৈরি করা হয়। তাহলে কেমন খেতে? মিষ্টি?
হ্যাঁ, অনেক মিষ্টি। হ্যাঁ, আর অনেক ঠান্ডা।
আর এই যে সামনে মেশিন, এইখান থেকে আমরা একদম ফ্রেশ গরুর দুধ সেটা নিব। এই তো অদ্রিব বেবি, সে বাগানে থাকবে না, নিচে নামতে চাচ্ছে, বাট নিচে নামিয়ে দিলে সে তো দৌড় দিয়ে ওদিক ওদিক চলে যাবে। যেহেতু ওর পাপা আসেনি আজকে, ওর পাপার অন্য একটা কাজ আছে, ওইখানে গিয়েছে।
বেবি।
বেবি, অতি বেবি, আমার মাম্মি কই? এটা মাম্মি, এটা আমার মাম্মি, এটা আমার মাম্মি। ওদের খুব মজা করে খাচ্ছে জুস। আমরা যখন খাচ্ছিলাম ও খেতে যাচ্ছিল, ওই জন্য পানি খাই যে ফিডারে একটু দিয়ে দিলাম জুস, খুব মজা পাচ্ছিল অদ্রিব খেতে।
ব্রেন ফ্রিজ। অনেক মজা। দেখো শেষ করে ফেলেছে। ও আমার এত মজা লেগেছে।
আমরা দুধের জন্য ওয়েট করতে করতে অদ্রিবের জুস খাওয়া শেষ। সে ভীষণ মজা পেয়েছে, বাট অনেক ঠান্ডা জুসটা, জন্য ওকে দিতেও ভয় পাচ্ছি আবার, বাট সে খাবে আবারও,
আবার ভরা দিতে হবে। অদ্রিপ আর দিব না তারপরে। ওকে
একটু দিবে এখন। ওকে, অদ্রিব অবশ্য টক জিনিস ওর বেশি পছন্দ, মানে ও খুব একটা মিষ্টি পছন্দ করে না।
একটু দিও এবার। ওকে তোমাকে আগে দিয়ে নেই। দা নাও, আর দিব না। ওকে
আর আমরা এখন ফ্রেশ দুধ নেব, এই জন্য মেশিনের মধ্যে বোতল দিয়ে দিলাম। আর 1 লিটার দুধের প্রাইস হচ্ছে 1 ফ্রাঙ্কেন 20 রাপেন, মানে 1 টাকা 20 পয়সা। সো আমি কয়েন দিয়ে দিলাম ভিতরে, এখন স্টার্ট করে দিলাম।
রেখে দিলাম। এই যে লাল লাল যে তারগুলো দেখা যাচ্ছে, এগুলোর মধ্যে কারেন্ট দেয়া। এগুলো এই কারণে দেয়া হয়েছে যখন গরুগুলো যে একা একা ঘাস খাচ্ছে, এগুলো যেন বাইরে বের হয়ে যেতে না পারে। যখনই এদের গায়ে টাচ লাগে তখন হয়তো একটু কারেন্টের শক লাগে, তখন এগুলো আবার দূরে সরে যায়। এই যে খোলা রাখা হয়েছে গরু, কিন্তু এগুলো এর বাইরে কোথাও যাবে না, এগুলো ভেতরেই থাকবে। এই তো আপেল বাগান, অনেক আপেল ধরেছে গাছে।
ও পড়ে যাবে, ওই পড়ে যায় একটু ব্যথা পাবে, তারপরে শিক্ষা হবে। বাই অদ্রিব।
অদ্রিব তো ভীষণ মজা পাচ্ছিল, একবার উপরে উঠছে, একবার নিচে নামছে।
কারণ ধরো না, ওকে? আসো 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 আসো, বাই। এখানে আসো।
সামনে হচ্ছে লাল আপেল, আর এগুলো একটু সবুজ। মাঝে মাঝে আমরা আসি এখানে ফ্রেশ দুধটা নিতে।
হ্যালো, তোমার ব্যাগ।
থাক। অদ্রিব তো খুব মজা পাচ্ছিল মুরগিগুলো দেখে।
Hello chicken, hello chicken like this. অনেক মজা। হ্যালো
কামড় দেবে তোমাকে মাম্মি?
হ্যালো চিকেনস, দেখো সব চিকেনস আমার,
মাম্মি তোমাকে কামড় দেবে?
দেখো সব চিকেনস এখানে। দেখো দেখো পিছন থেকে দেখো সব চিকেন।
অদ্রিব একটু ভয় পাচ্ছিল না, সব মুরগিগুলো অদ্রিবকে দেখেও কাছে চলে আসছে।
যা একটু সামনে যাও, একটু সামনে। Hello chickens, hello hello, you're my friend.
Adrib হাসছিল দেখে। খুব খুশি অদ্রিব, অনেক হাসছিল, হাসতে হাসতে একদম অস্থির হয়ে যাচ্ছিল সে।
এর আগে আসলে কখনোই ও কোনো জিনিস দেখে আসলে এত মজা পায়নি। আজকে আসলে মুরগিগুলো দেখেও যতটা মজা পাচ্ছে, ভীষণ খুশি। এখন আমরা ফিরে যাচ্ছি বাসায়। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।